এটা এটা গাভী ভাই মাত্র ছয় দাঁত ভাই, এটার দাম সহ মাত্র চল্লিশ হাজার টাকা।
টার্গেট
টার্গেট ভাই আটত্রিশ হলে বেচতে পারবো ভাই।
আটত্রিশ।
ভাই এটা দাম চাচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, এটা বাইশ হলে বেচতে পারবো ভাই।
টার্গেট কেমন গেছে? বাইশ হলে কালোটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চব্বিশে নভেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু হাড্ডি গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আপনাদের সুপরিচিত ইয়াসিন ভাই। বিগত তিন থেকে চার সপ্তাহ যাবত ইয়াসিন ভাইয়ের কোনো প্রতিবেদন আসছে না। আপনারা আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছেন এবং ফোন করে জানাচ্ছেন যে মাসুম ভাই আমাদেরকে ইয়াসিন ভাইয়ের ভিডিও দেখান। এজন্য আজকে চাঁদখালী পশুহাটে চলে আসলাম ইয়াসিন ভাইয়ের কাছে। আমরা আজকে দেখবো ইয়াসিন ভাই কত পিস গাভী গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই প্রায় তো তিন থেকে চার সপ্তাহ যাবত আপনার কোনো প্রতিবেদন আসছে না, আজকে তো নতুন প্রতিবেদন আসবে ইনশাআল্লাহ।
জি ভাই। ভাই প্রতিবেদন ভাই প্রতিবেদন তো সবসময় ছাড়লেও মানুষ মনে করে যে বাটপার মনে করবে, কারণ কি এই আমার গ্রামের মাল তো আমার এক জায়গায় করা লাগবে, এই জন্য এখন মাল পাওয়া যাচ্ছে কম বেশি, বাজার খুব ভালো হয়েছে, এই জন্য এখন প্রতিবেদনটা দেওয়া সবচেয়ে বেটার হবে ভাই।
মানে আগে আপনি মাল সংগ্রহ করেছেন তারপরে প্রতিবেদন ছাড়ছেন।
জি ভাই, জি ভাই, সংকট ছিল ভাই।
কিছুদিন মালের একটু সংকট ছিল, এখন আজকে যে প্যাকেজ দিবেন আজকে প্যাকেজে তো সাশ্রয়ী মূল্য থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই,
এখন আগে যেমন ধামাকা দিতেন আজকে তো ধামাকা থাকবে।
আজকে অবশ্যই ধামাকা থাকবে ভাই।
আমরা দেখতে পাচ্ছি প্যাকেজের প্রথমে যে গরুটা রাখছেন কালো কালার হাড্ডি ফ্রেম, এটা কেমন দাম হচ্ছে?
ভাই এটা মাত্র ছয় দাঁত ভাই, এটার দাম চাবো ভাই বিয়াল্লিশ হাজার, বেচা ভাই আটত্রিশ হলে বেচতে পারবো ভাই, তার ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা হয়েছে ভাই? ছয় দাঁত।
জি ভাই অবশ্যই ভাই।
এভারেজ মিলে নিলে তো আর কমে আসবে। এরপর দেখতে পাচ্ছি এখানে একটা শার্ট রাখছেন, এই শার্টটা কেমন কেমন হচ্ছে?
জি ভাই। ভাই এই সাতটা দাম চাচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা ভাই।
ছেচল্লিশ।
জি ভাই।
এটা বেচা টার্গেট
বেচা ভাই আপনার বিয়াল্লিশ হলে বেচতে পারবো ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা হলে দিবেন।
জি ভাই অবশ্যই ভাই, চল্লিশ চল্লিশের বেশি দাম হয় না ভাই।
আজকের হাটে কি কোনো দরদাম পাইছেন ভাই? এটা কেমন দাম পাইছেন? চল্লিশ মতো দাম হয়েছে।
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি বড় ফ্রেমের একটা গাভী গরু আছে, এই গরুটা কেমন দাম আছে?
জি ভাই। ভাই এটা দু দাঁত।
দুই দাঁতের গরু, অনেক হাইটের গরু থাকে।
জি ভাই, অনেক হাইটের গরু ভাই।
এটা কেমন দাম হচ্ছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র অষ্টান্ন হাজার টাকা, পঞ্চাশ হলে বেচতে পারবো ভাই।
এটা বেচা টার্গেট পঞ্চাশ হাজার টাকা হলে।
জি জি ভাই।
ইয়াসিন ভাই এই বাচ্চাটা কেমন দাম হচ্ছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটা বেচা টার্গেট
এটা সাহেলের বাচ্চা ভাই, খুব ভালো বাচ্চা, এর মাকে বিছে ফেলাইছি একটু আগে।
মাকে সিঙ্গেল বিক্রয় করে দিয়েছেন,
জি ভাই এটা ছত্রিশ চাচ্ছি ভাই, এটা ভাই আমি চৌত্রিশ হলে বেচতে পারবো ভাই।
চৌত্রিশ হাজার টাকা হলে দিতে পারবেন।
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি আরেকটা শুকনো হাড্ডি গাভী আছে,
ভাই এটা এটা গাভী ভাই মাত্র ছয় দাঁত ভাই, এটার দাম সহ মাত্র চল্লিশ হাজার টাকা।
টার্গেট
টার্গেট ভাই আটত্রিশ হলে বেচতে পারবো ভাই।
আটত্রিশ। দাঁতে কয়টা হয়েছে?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আমরা এরপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা গাভী রাখছেন, এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটা বেচা টার্গেট
ভাই এটা পঁয়ত্রিশ হলে বেচতে পারবো ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা দিবেন।
জি ভাই।
দাঁতে কয়টা হয়েছে?
ভাই দাঁতে এটা চার দাঁত ভাই, শুধু দাগের জন্য একটু রেট কম।
চার দাঁত। এরপর দেখতে পাচ্ছি এখানে আরেকটা বাচ্চা রাখছেন, ষাঁড় বাচ্চা, এটা কেমন দাম আছে?
জি ভাই এটা লাল বাচ্চা ভাই। ভাই এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ, ভাই এটা তেত্রিশ হলে বেচতে পারবো ভাই।
এটা টার্গেট কেমন গেছে ভাই? তেত্রিশ হাজার টাকা হলে দেবেন।
জি ভাই। জি ভাই।
এটা কেমন কি দাম আছে?
ভাই এটা এটা দাম চাচ্ছি ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
টার্গেট আটত্রিশ।
এটা আটত্রিশ হলে বেচতে পারবো ভাই।
দাঁতে কটা হয়েছে?
জি ভাই। ভাই দাঁতে দুই দাঁত মাত্র।
দুই দাঁত, মানে এটা লাম্পি হয়েছিল, এখন সেরে গেছে।
জি ভাই, এটা লাম্পি এখন সেরে গেছে ভাই।
ভাই এই সেটটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা ষাঁড় বাচ্চা, এটা দুই দাঁত একটা গাভী। আমাদের গ্রামে তো খাওয়ার নেই, খাওয়ার অভাবে দুর্বল। এটার দাম চাবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এই সেটটা বেচা টার্গেট
জি ভাই। ভাই বেচা ভাই আপনার চল্লিশ বেচলে আমার লাভ হবে দু পয়সা, আর যদি আরো কম হয় তাহলে লাভ হবে না ভাই।
মোটামুটি চল্লিশ বেচা নিয়ে আছে।
চল্লিশ বেচার নিয়ত আছে ভাই।
আসেন ভাই, এটা কেমন দাম আছে?
ভাই এটা দাম চাচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই। এটা গাভী নতুন ব্যাগস।
টার্গেট
টার্গেট ভাই এটা তেইশ হলে বেচতে পারবো ভাই।
এরপরে যেটা আছে সামনে
ভাই এটা দাম চাচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, এটা বাইশ হলে বেচতে পারবো ভাই।
টার্গেট কেমন কি আছে? বাইশ হলে। কালোটা কেমন দাম আছে?
ভাই ইভারেজে বলতে কি আমার তো এই পাঁচটা গরুই কিনা ইভারেজ করে বুঝছেন, যেহেতু মনে করেন যে এটা এটাও আমি তো খামাখা দাম চাবো না, এটা দাম চাবো ছাব্বিশ হাজার টাকা ভাই, এটাও তেইশ হলে বেচতে পারবো ভাই।
এখানে আছে যেটা।
ভাই এই গরুটা আমি দাম চাবো একই রেট ভাবে দাম চাতে হবে, এটাও ছাব্বিশ হাজার টাকা, কারণ এটা পাঁচটা মিলে কিনা আমার বুঝছেন। এই একটা আছে সাইডে, এটাও আমি একইভাবে দাম চাবো ছাব্বিশ হাজার টাকা।
এখন এই যে পাঁচটা দেখালেন, এই পাঁচটা এবারে কেমন দাম আছে?
জি ভাই। ভাই এই পাঁচটা গরু আমি আপনাকে, আপনি বলছেন ভাই অফারের কি মাল আছে ভাই, এই পাঁচটা গরু যদি কোনো ব্যক্তি নেয়, এসব দাঁতে ভালো এবং গ্রামের গরু তো খাবার দুর্বল, এটা আমি ভাই বাইশ হলে দিতে পারবো এটাকে।
বাইশ হাজার টাকা এই পাঁচ পিস।
জি ভাই। এই পাঁচ পিস ভাই।
এবং এখানে যে বড় বড় যেগুলো দেখালেন
আর ভাই বড়গুলো যেগুলো দেখাইছি ওখানে তো বিভিন্ন ধরনের গরু আছে, বিভিন্ন রেটের দাম বলছি ভাই, ওটা না, ওইখানে আপনার দাম ছাড়া আরো দুই হাজার টাকার কম রাখতে পারবো, মানে আমার পার্টির কাছ থেকে যে নেবে, এবং হাসিল ফ্রি আছে ভাই আজকে।
জেনে বইগুলো। আপনার ফোন নাম্বার বলেন।
আমার ফোন নাম্বার আছে ভাই zero one seven five four একষট্টি সাঁত্রিশ বিয়াল্লিশ, অল টাইম খোলা আছে ভাই।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করার সুযোগ আছে।
অবশ্যই ভাই, এবার দেখতে পাবে সে ব্যক্তি যে আমার মালটা আছে কিনা, এটা দেখে নেবে।
ধন্যবাদ। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে ইয়াসিন ভাইয়ের একটি প্যাকেজ দেখলেন। যারা ভাইয়ের কাছ থেকে গরু কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে ইয়াসিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এরকম ধরনের গাভী গরু পেয়ে যাবেন। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।